আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি চাষী রবিন। ভিউয়ার্স, চীন হাঁস এবং চীন হাঁসের বাচ্চা শীতকালে কিভাবে যত্ন নেবেন? শীতকালে সবচেয়ে বেশি যত্ন হয় হলো যেখানে বাসস্থান, যেখানে থাকার জায়গা। এটা মানুষের বেলা খাওয়া দাওয়া সবই ঠিকঠাক আছে, এক জায়গায় যদি থাকার যদি জায়গা যদি ঠিকঠাক যদি না হয় তো খাওয়া দাওয়া কোনো দাম নাই। আগে এলো শীতকালের বাসস্থানটা ঠিকঠাক রাখতে হবে। তো ভিউয়ার্স,